Hello guys, welcome to DASHING ROHAN channel.
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমাদের বিএড কলেজে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠান করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক ছাত্র এসেছে এবং পিছনে ব্যবস্থা করা হচ্ছে, নাম লেখা হচ্ছে।
ভিডিওটা করবো। হ্যাঁ রোহন,
শর্ট পুট, ডিসকাস থ্রো এবং হাঁড়ি ভাঙা, এই তিনটা গেমে আমরা বন্ধুগণ চারজন নাম দিলাম।
হাড়ি ভাঙা।
দেখা যাক কি হয়, <laughs> কি পাই কি তাই ভাই, নাম দিলে পারবে তো?
तुमसे ना हो पाएगा।
Pray for us.
Pray for us, যুদ্ধ লড়তে যাচ্ছে নাকি? প্রে ফর আস। দেখাবো আপনাদেরকে যখন খেলাটা শুরু হবে।
আমাদের পিছনের দৃশ্যটা দেখানো যাচ্ছে, দেখতেই পাচ্ছেন মৌলানা সাহেবরা বল
এই যে আমাদের কলেজে সরিষা বোনা হয়েছে, দেখতে পাচ্ছেন। করে দেখা
বিজনেস।
বিজনেস
আগে থেকে সব মজা নেবে।
না না, ও পারবে।
অনেক।
আরে হবে হবে, আজকে ওর ধানকার হবে। এই তো সেকেন্ড হয়ে গেছে। রোহান ফেল। এই তো হবে হবে।
সত্যি কথা বলবে, টাইট হলে বলবা, ঠিক আছে?
এলিসাবা কই?
তাহির বাড়ো টিফিন, টিফিনে কি আছে তাহির? আছে ডিম। এই যে আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় এই তো মাত্র এইজন, এই কজন ছাত্র এসেছে, ছাত্র ছাত্রী। এ আমাদের তিনজন রেখে দে এখানে, এখানে রেখে দে আমাদের চারজন, চারজন রেখে দে আমাদের।
এই যে দেখো কি আছে, ব্রেড, কলা, ডিম, পাউরুটি, চানাচুর, মিষ্টি। এই যে ভুক্কার, দুটা প্লেট খাবে। এই যে এখন আমাদের বন্ধুগণ মুখরোচক খাবার ভুক্কার। আমার বাপরে, গরু গরু।
হুম।
এখন খালি ছেড়ে ছেড়ে করে আগে বল, আগে বল। এই দেখতে পাচ্ছেন আমাদের
এই যে গরু, আমাদের গরু, এই যে ভুক্কার, এই যে দেখো, এদিকে দেখো, একসঙ্গে তিন চারটা।
ভুক্কার, বড়
কি করে জল করে।
পারবে না।
চলো, বলছি আসবে, দাঁড়াও, হবে হবে হবে। খেলা মজা গেছে।
খুব সুন্দর হচ্ছে, হাততালি।
কপালটা তুই মাংস মানে তুমি আসলি।